এশিয়ার দ্বিতীয় বৃহত্তম রাজরাজেশ্বর মন্দির, শিবনিবাস। কোনোদিন নামই শুনিনি। হঠাৎ করে কোনো এক সহৃদয় বান্ধবীর কাছ থেকে এই নামটি জানতে পারি এবং চলো অভিযান শুরু হয়ে গেল। গেদে স্টেশন থেকে দুটো স্টেশন আগে আমরা নেমে পড়লাম এবং সেখান থেকে টোটো করে আমরা শিবনিবাস চলে গেলাম। দেখলাম এশিয়ার দ্বিতীয় বৃহত্তম শিব মন্দির, কি বিশাল শিবলিঙ্গ। যদিও সেখানে কোনো পুজো দেওয়ার বন্দোবস্ত নেই বা আমরা দিতে পারলাম না, হয়তো আমরা এমন সময় পৌঁছেছিলাম। কিন্তু শান্ত স্নিগ্ধ জায়গায় দুটি মন্দির রয়েছে, একটি বিশাল বড় শিবলিঙ্গ, একটি তার থেকে একটু ছোট। শিবনিবাস দর্শন করে আমাদের আরেকটি জায়গায় যাওয়ার কথা, ওখানে বসেই আলোচনা হলো, সেটা হচ্ছে পাগলাখোলা। পাগলাখোলা মন্দিরটি খুব জাগ্রত একটি মন্দির, বাহুল্য নেই কিন্তু খুব জাগ্রত। সেই পাগলাখোলা মন্দির যাওয়ার রাস্তাটিও খুব অদ্ভুত, অপূর্ব। যাত্রাপথটা দেখলেই চোখ ভরে যায়। চূর্ণী এবং জলঙ্গি নদীর সংযোগস্থলে আরেকটি নদী বয়ে গেছে, যেটি প্রায় চল্লিশ থেকে পঞ্চাশ কিলোমিটার যার দৈর্ঘ্য। সেই নদীটির ওপর দিয়ে নৌকায় করে আমরা গিয়ে পৌঁছলাম পাগলাখোলা। পাগলাখোলা দর্শন করলাম। দর্শন করে আমরা আবার ফিরে এলাম এপারে। গ্রামের সৌন্দর্য বোধহয় খুব বলার ভাষা আমার কাছে নেই, কিভাবে বলবো আমি বুঝতে পারছি না। এত স্নিগ্ধ, এত শান্ত, চতুর্দিকে এত সবুজের সমারোহ, এত নদী, দেখতে দেখতে আমরা প্রায় মোহিত হয়ে যাচ্ছিলাম। সেখানকার মানুষজন সম্পূর্ণ আলাদা, সম্পূর্ণ তাদের জীবন দর্শন, সম্পূর্ণ তাদের বেশভূষা, কথাবার্তা, অমায়িক ব্যবহার। এতটাই গ্রাম সেই জায়গাটা, সেখানে একটি হোটেল পর্যন্ত নেই খাওয়ার, চায়ের দোকানও খুঁজতে আমাদের মাথার ঘাম পায়ে ফেলতে হয়েছে। যাই হোক, আমরা যাত্রার শুরুতেই কিছু কিছু খাবার প্রত্যেক বান্ধবী নিয়ে নিয়েছিলাম, যেটা আমরা সকালে খাবো বলে ঠিক করেছিলাম। কিন্তু ওখানে গিয়ে যখন দেখলাম যে খাবারের কোনো বন্দোবস্তই নেই, তখন ওই অবশিষ্ট খাবারই আমরা ভাগাভাগি করে সবাই খেলাম। তাতে কিন্তু আনন্দের কোনো কমতি ছিল না। পাগলাখোলা দেখার পর সবার মনেই একটা অতৃপ্ত বাসনা উকি দিচ্ছিল যে এত কাছে এসে বাংলাদেশের বর্ডারটা দেখবো না। তো চলো গেদে স্টেশনে চলে গেলাম। গেদে স্টেশনে গিয়ে অত প্রত্যন্ত জায়গায় একটা এত সুন্দর স্টেশন হতে পারে আমাদের ধারণারও বাইরে ছিল। খুব সুন্দর দেখতে গেদে স্টেশনটি। এবং গেদে স্টেশন থেকে চারশো মিটার গেলেই বর্ডারটি দেখতে পাবো, স্থানীয় এক লোক আমাদের বললেন। তো আমরা চারশো মিটার হেঁটেই গেলাম এবং বর্ডারে পৌঁছালাম। দেখছি এপারটা গেদে, ওপারটা দর্শনা, সবুজের সমারোহ চতুর্দিকে।
তো ওখানে বর্ডারে যাওয়ার পর আমরা কিন্তু ওই দিকটা যেতে ভয় পাচ্ছিলাম, কেন ওখানে দেখছি বর্ডার সিকিউরিটি ফোর্স বা সীমান্তরক্ষী বাহিনীরা সমস্ত মানুষদের পাসপোর্ট এবং আইনি সমস্ত কাগজপত্র চেক করছে। তো আমি তখন আমরা তখন ঠিক করলাম যে না, আমরা এইটুকুই যাব, এর বেশি আর যাব না। কিন্তু সেখানকার সীমান্তরক্ষী বাহিনীরা এতটাই সহৃদয়, বলছে আপনারা যেটুকু অংশ ইন্ডিয়াতে রয়েছে এইটুকু তো ঘুরতেই পারেন, এইটুকুনি ঘুরে আসুন, বাংলাদেশ তো আপনাদের যেতে দেওয়া যাবে না, এইটুকুনি ঘুরে আসুন। তো আমরা তখন ওই রাস্তাটা ধরে প্রায় একশো থেকে দেড়শো মিটার দুশো মিটার আমরা হাঁটতে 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 চলে গেলাম। হাঁটতে হাঁটতে যেতে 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 আমরা পাশ দিয়ে দেখছি কাঁটাতার, যার ওপারটা বাংলাদেশ দর্শনা, এপারটা গেদে ওপারটা বাংলাদেশ দর্শনা। মনে হচ্ছে হেঁটেই যাই হেঁটেই যাই এবং দেখতেই থাকি বাংলাদেশটাকে, দু চোখ ভরে দেখতে থাকি। এপারেও সবুজ ওপারেও সবুজ, মাটি তো একই, আলাদা তো কিছু নয়, খালি দেশভাগের কুঠারটা কাঁটাতারের মতো মাঝখানটা আটকে রয়েছে। নাহলে হয়তো ছুটেই চলে যেতাম, বা ওপরের মাটি যদি একটু আনতে পারতাম, মনে হচ্ছে যে সেটাকে ঈশ্বরের আসনে রাখতাম। কেন এত টান বুঝতে পারলাম না। আমরা তো এদেশেই জন্মেছি, আমাদের বাবা মারাও এদেশেই জন্মেছে, তাদের পূর্বপুরুষরা হয়তো বাংলাদেশে তারা থাকতেন, হয়তো নয় থাকতেনই তারা। তো সেই পূর্বপুরুষের রক্তের টান কি আমাদের এইভাবে মনের মধ্যে এত উতলা হাওয়া দিচ্ছে? ওই দেশে যে আমাদের ভিটেমাটি ছিল সেই টানটাই কি আমরা অনুভব করছি? প্রত্যেকে আমরা যারা গেছিলাম প্রত্যেকে ভীষণ খুশি হয়েছি এই জায়গাটি দর্শন করে। প্রত্যেকের মনেই বোধহয় এইরকম একটা অনুভব হচ্ছিল যেটা আমার মনেও হচ্ছিল। সবাই যখন ফিরে আসছি তখন মনটা ভীষণ ভীষণ ভারাক্রান্ত হয়ে গেল। সত্যি এটাই বোধহয় বলে ভিটে মাটির টান। প্রত্যেকেই বলছে সব জায়গায় দর্শন করলাম, কিন্তু মনে গেঁথে রইল এই গেদে আর দর্শনা দর্শনের অভিজ্ঞতা। ভাবতেই পারছি না এ পাশটা গেদে ও পাশটা দর্শনা, মাঝখানে একটা কাটা তার, ইচ্ছে থাকলেও যেতে পারবো না। খুব কষ্ট হচ্ছিল। যাই হোক, এটা দর্শন করে বোধহয় আমাদের পরবর্তীকালে বাংলাদেশ যাওয়ার ইচ্ছাটা আরও বেড়ে গেল। দেখে আসতে ইচ্ছে করছে পূর্বপুরুষের ভিটেটা কেমন ছিল বা সেই জায়গাটা কেমন ছিল, সেটা এখন কী অবস্থায় আছে। জানি না ইচ্ছে পূর্ণ হবে কি না, তবু চেষ্টা তো একবার করবই।